ভাবুন তো একবার, এই যে আমাদের এত সুন্দর পৃথিবী, একদিন এরও একটা শেষ আছে। এই শক্তিশালী কথাটা দিয়েই আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। এটা আমাদের এক গভীর চিন্তার জগতে নিয়ে যায়, তাই না?
তো চলুন তাহলে আমাদের আলোচনার প্রথম অংশে প্রবেশ করা যাক। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই পৃথিবীর চূড়ান্ত সমাপ্তির আগে কিছু নির্দিষ্ট চিহ্ন বা আলামত প্রকাশ পাবে। এগুলোকে এক ধরনের সতর্ক বার্তা হিসেবেই দেখা হয়।
আচ্ছা, এই যে আমরা কিয়ামত নিয়ে কথা বলছি, এই ধারণাটা আসলে কি? সহজ ভাষায় কেয়ামত মানে হল বিচার দিবস, যেদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং প্রত্যেক মানুষকে তার নিজের কাজের হিসেব দিতে হবে।
মজার ব্যাপার হলো, এই নিদর্শনগুলোকে শুধুমাত্র ভয়ঙ্কর বা আকস্মিক ঘটনা হিসেবে দেখা হয় না, বরং এগুলোকে এক ধরনের ঐশ্বরিক সতর্কতা হিসেবে বর্ণনা করা হয়, যা আমাদের একটু থামতে, ভাবতে আর নিজেদের নিয়ে চিন্তা করতে উৎসাহিত করে। আচ্ছা, এবার এমন কিছু নিদর্শনের কথা বলা যাক যা আমাদের আশেপাশেই, আমাদের সমাজেই দেখা যাচ্ছে বলে অনেকে মনে করেন। এগুলোকে বলা হয় ছোট আলামত বা আলামাতে সুগরা।
একটা হাদিস থেকে বিষয়টা আরও পরিষ্কার হবে। বলা হচ্ছে যে এমন একটা সময় আসবে যখন সমাজে অসততা খুব বেড়ে যাবে আর নেতৃত্বের জায়গায় এমন সব লোক চলে আসবে যারা আসলে সেই পদের যোগ্য নয়।
শুধু তাই না, আরও কিছু ব্যাপারের কথাও বলা হয়েছে। যেমন মানুষের মধ্যে বিশ্বাসঘাতকতা একটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে, সমাজে অন্যায় অবিচার ছেয়ে যাবে, মিথ্যে খবর বা প্রচারণা খুব সহজে ছড়িয়ে পড়বে, আর যারা সত্যি যোগ্য তারা অবহেলিত হবে।
এখানে একটা অদ্ভুত বৈপরীত্যের কথা বলা হয়েছে, খেয়াল করে দেখুন। একদিকে মানুষ আকাশ ছোঁয়া দালান বানানোর প্রতিযোগিতায় নামবে, মানে বাইরে থেকে দেখতে গেলে অনেক উন্নতি, কিন্তু অন্যদিকে তাদের ভেতরটা, তাদের মনটা একদম শূন্য হয়ে যাবে।
এতক্ষণ তো আমরা ছোট আলামত নিয়ে কথা বললাম। এবার আসুন সেই বড় আর চূড়ান্ত নিদর্শনগুলোর দিকে নজর দিই। এগুলোকে বলা হয় আলামাতে কুবরা। বিশ্বাস করা হয় পৃথিবীর শেষ হওয়ার ঠিক আগেই এই ঘটনাগুলো ঘটবে।
এই বড় আলামতগুলো কিন্তু একটা নির্দিষ্ট ক্রমে আসবে বলে বলা হয়। যেমন ধরুন, প্রথমে আসবে দাজ্জাল, যে তার মায়াজাল দিয়ে পৃথিবীকে বিভ্রান্ত করবে। তারপর তাকে থামানোর জন্য আসবেন হজরত ঈসা আলাইহিসসালাম। এরপর ইয়াজুজ ও মাজুজ নামের এক ভয়ঙ্কর জাতির উত্থান হবে। আর সব শেষে ঘটবে সবচেয়ে বড় নিদর্শনটা, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা।
এখন প্রশ্ন আসতেই পারে, এই ভয়াবহ ঘটনাগুলো ঠিক কখন ঘটবে? বলা হয়েছে, যখন মানব সমাজ পাপ, অন্যায় আর অহংকারের একেবারে শেষ সীমায় পৌঁছে যাবে, ঠিক তখনই এই চূড়ান্ত নিদর্শনগুলো একটার পর একটা আসতে শুরু করবে।
মানে শুধু সমাজ বা মানুষের মনই নয়, প্রকৃতিও কিন্তু তখন জানান দেবে। খুব ঘন ঘন ভূমিকম্প হবে, বড় বড় অগ্নিকাণ্ড ঘটবে, মারাত্মক খরা দেখা দেবে, আর মহামারীর মতো দুর্যোগগুলো কিয়ামতের পূর্বাভাস হিসেবেই কাজ করবে।
এবার চলুন সেই চরম মুহূর্তটার কথা ভাবি, যখন সবকিছুর মোড় ঘুরে যাবে, যখন ফিরে আসার আর কোনো উপায়ই থাকবে না। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে চূড়ান্ত। এখানে সেই মুহূর্তটার কথা বলা হচ্ছে যখন অনুশোচনা করার দরজাটা, মানে তওবার দরজাটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এটাই হলো সেই পয়েন্ট অফ নো রিটার্ন।
এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে খুব সহজ। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর যদি কেউ সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস আনতে চায়, সেই বিশ্বাস আর গ্রহণ করা হবে না, কারণ পরীক্ষার সময়টা তখন পুরোপুরি শেষ।
তাহলে এই সব কিছুর পেছনের আসল উদ্দেশ্যটা কি? কেন এই নিদর্শনগুলোর কথা বলা হয়েছে? এটাই আমাদের আলোচনার শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
দেখুন, মূল কথাটা হলো এই আলামাতগুলোর বর্ণনা কিন্তু আমাদের শুধু ভয় দেখানোর জন্য নয়। এর আসল উদ্দেশ্য হলো আমাদের আত্মিকভাবে জাগিয়ে তোলা, আমাদের নিজেদের অবস্থাটা নিয়ে ভাবতে শেখানো।
তো শেষ পর্যন্ত যা দাঁড়ায় তা হলো এই ভবিষ্যৎবাণীগুলো এক ধরনের রিমাইন্ডার। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে সেই চূড়ান্ত সময়টা আসার আগে পর্যন্ত আমাদের হাতে এখনও সুযোগ আছে নিজেদের শুধরে নেওয়ার এবং শেষ দিনের জন্য প্রস্তুতি নেওয়ার।
এই আলোচনাটা শেষ করার আগে আসুন আমরা সবাই নিজেকে একটা প্রশ্ন করি। এই সমস্ত নিদর্শনের কথা শোনার পর আসলে কি আমরা সেই শেষ দিনের জন্য প্রস্তুত? ভাবার বিষয়, তাই না?